তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। Welcome to Bengali vlogger Sonali. Welcome, একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজ সকাল সকাল একটু মাথাটা ঘষে নিয়েছি, খুব খুশকি আর চিট হয়ে গেছিলো যেন। ঠান্ডায় তো জল ঠেকানোই যায় না, খুব কষ্ট, আর তার মধ্যেও করে নিয়েছি। আর চলো আজকে কী কী রান্না করছি তোমাদের এক ঝলক দেখিয়ে দিই। দেখো, আলুর দম করব, ওই জন্য আলু কেটে ধুয়ে একটু ভাপিয়ে নিলাম। আর এখানে কড়াই চাপিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো তেল। আর এখানে দেখো মটরশুঁটি নিয়েছি, শীতের মটরশুঁটি দিয়ে আলুর দম খেতে কিন্তু দারুণ লাগে। তা চলো বন্ধুরা, প্রথমে আমি কড়াইতে নিয়ে নেবো তেল। তেলের মধ্যে দেবো গোটা জিরে, তেজপাতা আর একটু এলাচ, লবঙ্গ, দারচিনি। তা চলো তেলের মধ্যে এগুলো দিয়ে নিই। দেখো বন্ধুরা, এখানে আমি তিনটে তেজপাতা নিয়ে নিয়েছি। তেজপাতাগুলো আগে আমি দিয়ে দেবো তেলে। আর এখানে নিয়ে নিয়েছি একটু হিং, একটু শুকনো লঙ্কা, দারচিনি, এলাচ, আর নিয়ে নিয়েছি গোটা জিরে। চলো তেলের মধ্যে সবটাই আমি দিয়ে দেবো। ফোড়নগুলো ভাজা ভাজা হয়ে একটা সুন্দর স্মেল ছেড়েছে, তখন কিন্তু আমি আলু আর মটরশুঁটিগুলোকে দিয়ে দিয়েছি। এবার আমি মশলা রেডি করবো। এর মধ্যে নিয়ে নিয়েছি আদা, এরপরে যা যা লাগবে সেই মশলাগুলো আমি অ্যাড করে নেবো। আমি এই বাটির মধ্যে মশলাগুলো নিয়ে নিই। প্রথমে নিয়ে নেবো নুন, যেটা স্বাদ বাড়ায়, সেটা না হলে সব কিছুই অসম্পূর্ণ। সেজন্য প্রথমে আমি নুন নিয়ে নেবো পরিমাণ মতো, যেটুকু লাগবে, বেশিও না কমও না। যেহেতু আলু, সেজন্য একটু নুনটা না দিলে, এবার আলু যদি মিষ্টি টাইপের হয় তাহলে নুনটা একটু বেশি লাগে। আর আলু যদি এরপর তারপরে নিয়ে নিচ্ছি লঙ্কার গুঁড়ো। দেখো লঙ্কার গুঁড়ো এর মধ্যে নিয়ে নিলাম, একটু লাল লাল দেখতে হবে, খেতেও কিন্তু সুস্বাদু হবে। তারপরে নিয়ে নেবো আমি হলুদ। হলুদ গুঁড়ো নিয়ে চলে এসেছি, হলুদ গুঁড়ো নিয়ে নেবো। হলুদ গুঁড়ো নেওয়া হয়ে গেল। এবারে নিয়ে নেবো আমি জিরে গুঁড়ো। জিরে গুঁড়ো আগেই বলেছি খুব বেশি লাগে না জিরে গুঁড়ো, সামান্য। তারপরে নিয়ে নেবো আমি ধনে গুঁড়ো। ধনে গুঁড়োটা একটু বেশি লাগে, তাহলে ঝোলটা একটু মাখা মাখা বা ঝোল ঝোল টাইপের হবে না, সেই জন্য একটু বেশি লাগে ঝোল। সব উপকরণ আমার নেওয়া হয়ে গেল। আর একটু সামান্য মিষ্টি দেবো স্বাদ আর কালার হওয়ার জন্য। সামান্য দুটো দানা দেবো, এই যে।
সব কিছু উপকরণ আমার দেওয়া হয়ে গেছে। এবার আমি মশলাটা ভালো করে গুলে নেব। আর এদিকে দেখবো কতদূর কি হলো। আলু আমার ভাজা হয়ে গেছে, এক ধাপ উল্টিয়ে দিচ্ছি। পুরো ভালো করে ভাজতে না, যেহেতু আমার ভালো করে ভাপানো আছে, সে না অত ভালো করে ভাজতে আমার হবে না। দাও, একদিকটা ভালো করেই ভাজা হয়ে গেছে। এবার আমি মশলাটা দেওয়ার চেষ্টা করব। মটরশুঁটিগুলোও ভাজা ভাজা হয়ে গেছে। অত ভাজা ভাজা করলে ভালো লাগে না, সেজন্য আমি মটরশুঁটিটাকেও হালকা করে ভাজবো। মশলাটা দেওয়ার মতো আমার ভাজা ভাজা কিন্তু হয়ে গেছে, তোমাদের দেখাই চলো। মশলাটা বললামই যে গোলা হয়ে গেছে। আর এখানে দেখো আলু মটরশুঁটি সব ফোড়ন ভালো করে কিন্তু মিশে গেছে। এবার আমি মশলাটা কিন্তু দিয়ে দেবো। মশলাটা দিয়ে তো অনেকক্ষণ কষাতে হবে। দেখো মশলার কালারটা কত সুন্দর এসছে। একটু কিছুক্ষণ ধরে ভিজিয়ে রাখলে মশলা কিন্তু বাটা মশলার মতো স্বাদ আসে। চলো মশলাটা দিয়ে দিই। দিয়ে কিন্তু বাটির মধ্যে আমি একটু জল নিয়ে নেবো। পুরো মশলাটা ভালো করে কিন্তু কাচিয়ে দিয়ে দিতে হবে, দিয়ে কষাতে হবে। দেখো মশলা দিয়ে কিন্তু এক ধাপ আমি কষিয়ে নিয়েছি। শুকনো শুকনো হয়ে এসেছিলো, ওই জন্য আমি একটু অল্প একটু করে জল দিলাম। দিয়ে কিন্তু আবারও নাড়াচাড়া করছি। পুরো দেখো মিষ্টির দোকান বলো, অনুষ্ঠান বাড়ির মতো কিন্তু আলুর দমের কালারটা কিন্তু এসছে। আর তার সাথে মটরশুঁটি আর গরম মশলার ফ্লেভার, দুর্দান্ত একটা কিন্তু গন্ধ আসছে। তার সাথে তেজপাতা আছে, শুকনো লঙ্কা আছে, এলাচ, লবঙ্গ, দারচিনি সব কিছু নিয়ে কিন্তু একটা আলাদাই কিন্তু স্বাদ। দেখো, আর কালারটাও কিন্তু তার সঙ্গে খুব সুন্দর এসছে। 2 থেকে 3 মিনিট এভাবেই নাড়াচাড়া করে যেতে হবে। আমি কিন্তু জল দিয়ে দিয়েছি। এবার ফুটবে আলুদমটা, একটু ঝোল ঝোল, একটু মাখা মাখা হবে, তখন কিন্তু আমি নামিয়ে ফেলবো। আর ততক্ষণে আমি অন্য আরেকটা তরকারির মশলাটা করে নেবো। আর ওটা সিম দিয়ে আলু দিয়ে মাছের ডিমের বড়ার ঝোল হবে, পেঁয়াজ রসুন সবই দিয়ে, আর ওই মশলাটা আমি করে নেবো। তাই চলো গোটা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আলুদম হয়ে গেছে, আলুদম ঢেলেও নিয়েছি পাত্রে, আর তার মধ্যে খালিও হয়ে গেছে। আর এখানে মাছের ডিম, শীতকালে বুঝতে পারছো বন্ধুরা মাছের ডিম পাওয়া যাচ্ছে। মাছের ডিম দেখেই আমি সঙ্গে সঙ্গে কিনে নিয়েছিলাম। তা মাছের ডিম দিয়ে আজকে আমি আলু, শিম, পেঁয়াজ, রসুন দিয়ে আর এই যে মশলা রেডি করে নিয়েছি। মশলার মধ্যে হলুদ গুঁড়ো, নুন, লঙ্কা, জিরে, ধনে, রসুন বাটা, আদা বাটা সব কিছু নিয়ে মিশিয়ে নিয়েছি। এবার আমি মশলাটা এখানে দিয়ে দেবো। দিয়ে কিন্তু ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেবো। আর যতক্ষণ না কাঁচা মশলার গন্ধ ছাড়ছে আর চারিদিক দিয়ে তেল ছেড়ে আসছে।
দেখো মশলা দিয়ে, আর মশলা কিন্তু কষাতেও আমি বসে গেছি। আর খুবই অল্প মশলা, অল্প তেল দিয়েই রান্নাটা হচ্ছে। আর পরিমাণ মতো জল দিয়ে দিলেই হয়ে যাবে। আমি এর মধ্যে আর একটু জল দিয়ে নেবো, দিয়ে কিন্তু আবারও কষানো স্টার্ট করব। যতক্ষণ না মশলা থেকে ছেড়ে আসছে ততক্ষণ কিন্তু আমি নেড়ে চেড়ে কষিয়ে যাব। একটু আঁচটা বাড়িয়ে দিতে হবে। আর রান্না করতে করতে গ্যাস ফুরিয়ে গেছিলো, আবার আমি গ্যাস লাগিয়ে নিলাম, তারপরে আবার কিন্তু রান্না স্টার্ট করেছি। মাছের ডিমগুলো একবারে দিয়ে দিয়েছি, দিয়ে সিমের সঙ্গে ভালো করে কষিয়ে নিয়েছি। মাছের ডিমটা আলাদা রেখেছিলো, কিন্তু ওই দেখো বন্ধুরা ঝোল টকবক করে ফুটছে, একটা সুন্দর স্মেলও কিন্তু এসছে। আর ঝোলের কালারটা দেখো, একদমই অল্প তেল মশলা দিয়ে রান্না করেছি। মাছের ডিমের ঝোল আমার হয়ে গেছে, আর কালারটা কত সুন্দর এসছে। আর এবার পাত্রেও ঢেলে নিয়েছি। আর দুপর দিয়ে রান্না হলো। খাওয়াতে আরও বেশি শীত করছে, আর শুতে যাবো। তা বন্ধুরা, আজকের মতো ভিডিও আমি এখানেই রাখছি। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। কাল আবার নতুন ভিডিও নিয়ে খুব শিগগিরই আসছি। তো সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। বাই।